BJP কর্মীরা তারা স্লোগান তুলে গিয়ে চলেছেন কামালগাজী মোড়ের দিকে এবং যেখানে তাদের বাধা দেওয়া হতে পারে সেখানে পুলিশের তরফে প্রস্তুতি রাখা হয়েছে, এমনটাই খবর আমরা দেখতে পাচ্ছি। আমরা এগিয়ে চলেছি মিছিলের পুরো ভাগের দিকে। মিছিলের 200-300 জনের পর ব্যানার নিয়ে যারা দাঁড়িয়ে রয়েছেন তার সেই অংশে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। যদিও মিছিলের সামনের সারিতে যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন গার্ডরেলের দিকে। থানা অভিযানে ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই সময় দাঁড়িয়ে কিন্তু পুলিশের তরফে গার্ডরেল রাখা হয়েছে, তারা ব্যারিকেড রেখেছেন এবং আদালতের অনুমতি অনুযায়ী 5 জন তারা থানায় দাবিপত্র বা ডেপুটেশন জমা দিতে যেতে পারবেন তাদের অভিযোগ নিয়ে এবং মিছিলকে আটকে দেওয়া হবে থানার 200 মিটার আগেই। পুলিশের তরফে প্রস্তুতি রাখা হয়েছে। প্রস্তুতির ছবিটা একবার তুলে ধরার চেষ্টা করব। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশের যে মোতায়েন করে রাখা হয়েছে পুলিশ বাহিনী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দেখো, গার্ডরেলের ব্যবস্থা রাখা হয়েছে, যে কথা আমরা বারবার বলছিলাম, গার্ডরেলের ব্যবস্থা রাখা হয়েছে এবং সেখানে যখনই মিছিল আসবে তারা বাধা দিতে পারেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পুলিশ বাহিনীর যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ভারী সংখ্যায় পুলিশ কর্মীরা তাদেরকে মোতায়েন রাখা হয়েছে।
যে ছবি সরাসরি আপনাদের সামনে রেখেছি, গড়িয়া ঢালাই ব্রিজ থেকে শুরু হওয়া শুভেন্দু অধিকারী নেতৃত্বে BJP র মিছিল এই মুহূর্তে এগোচ্ছে। অন্যদিকে নরেন্দ্রপুর থানার আগে পুলিশের তরফ থেকে সমস্ত রকম বন্দোবস্ত করা হয়েছে, ব্যারিকেড, গার্ডরেল মজুত রাখা হয়েছে যাতে মিছিলকে এই জায়গায় আটকানো যায়। শিবাশিস মৌলিক, শিবাশিস, কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
একদমই তাই, দেখো পুলিশ কর্মীরা তারা তাদেরকে এখানে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং যেমনটা জানা গেছে এই মোড়েই কিন্তু মিছিল আটকে দেওয়া হবে। মিছিল প্রাথমিকভাবে এখানেই বাধা দেওয়া হবে, এখানেই আটকানো হবে এই প্রতিবাদ মিছিল। কামালগাজী মোড় পার হলেই মিছিলটা আটকে দেওয়া হবে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, শিবাশিস মৌলিক সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে। ইএম বাইপাস ধরে BJP র মিছিল এগিয়ে চলেছে। অন্যদিকে কামালগাছি মোড়ে পুলিশের তরফ থেকে সমস্ত বন্দোবস্ত করে রাখা হয়েছে, গার্ডরেল, ব্যারিকেড রেডি রাখা হয়েছে যাতে মিছিলকে কামালগাছি মোড়েই আটকে দেওয়া যায়। পুলিশের সেই বন্দোবস্তের ছবিটা আরো একবার দেখতে চাইবো শিবাশিস।
একদমই সন্দীপকে আরো একবার সেই ছবি দেখাতে বলবো যে পুলিশের তরফে বলা হয়েছে এখানে মিছিল থামিয়ে দিতে, এবং যে ছবি সন্দীপকে আরো একবার দেখাতে বলবো যে মূলত কিন্তু এই কামালগাজী মোড় পার হয়ে যখন নরেন্দ্রপুর থানার দিকে মিছিল যাবে সেই সময় তাদের বাধা দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। পুলিশের তরফে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কর্মীরা তারা এখানে মোতায়েন রয়েছেন এবং তারা ইতিমধ্যেই জানিয়েছেন সীমিত সংখ্যক মানুষ এবং যাতে কামালগাজী মোড় কোনোভাবে বন্ধ না হয় তাই মিছিলটা খানিকটা এগিয়ে দেওয়া হচ্ছে নরেন্দ্রপুর থানার দিকে, যাতে কামালগাজী মোড় সচল রাখা যায় এই জন্য আবেদন করা হয়েছিল পুলিশ কর্মীদের কাছে। এবং দেখা যাচ্ছে আপাতত কিন্তু কামালগাজী মোড় খালি রাখতেই এই মিছিলকে বেশ কিছুটা এগিয়ে যেতে বলা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। পুলিশ কর্মীরা এখানে মোতায়েন রয়েছেন এবং তারাই বলেছেন এই মিছিল এগিয়ে যেতে, এমনটাই BJP সূত্রে জানা যাচ্ছে। করা হয়েছে suvendu adhikari এই গাড়ি থেকেই বক্তব্য দেবেন, এমনটাই কিন্তু BJP সূত্রের খবর। সন্দীপ পাল যে ছবি তুলে ধরছে তুমি দেখতে পাচ্ছ একটি গাড়িতে একটি মঞ্চের ব্যবস্থা করা হয়েছে, সেই গাড়ি থেকেই suvendu adhikari তার বক্তব্য তুলে ধরার কথা, যাতে কামালগাজী মোড় অবরুদ্ধ না হয়, কারণ সেটা একটি চার রাস্তার মোড়। সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মিছিলকে নরেন্দ্রপুর থানার দিকে কিছুটা এগিয়ে আনা হয়েছে যাতে কামালগাজী মোড় অবরুদ্ধ না হয়ে যায়। সন্দীপ পাল যে ছবি তুলে ধরছে তুমি দেখতে পাচ্ছ একটি গাড়িতে একটি চলমান মঞ্চের ব্যবস্থা করা হয়েছে এবং সেই মঞ্চ থেকেই বক্তব্য রাখবেন suvendu adhikari, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তার সামনেই কিন্তু গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে রাস্তা, সেই গার্ডরেলের সামনেই এই মঞ্চ থামিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, জিজ্ঞেস করে যদি বলে যে অ্যাকাউন্ট কি করতে এসেছো, যে এখানে অবৈধভাবে কোম্পানি খুলেছিল, তাতে আমাদের 30 জন সহযোদ্ধা সহ।
সেই গাড়ির পাশেই কিন্তু গার্ডরেল রয়েছে, সেই গার্ডরেল দিয়ে কিন্তু রাস্তা ঘিরে দেওয়া হয়েছে যাতে এই গার্ডরেল দেওয়া যে ঘেরা এলাকা ব্যারিকেড, সেই ব্যারিকেড যাতে পার না করে। সন্দীপ পালকে একবার বাঁদিকে ওই ছবিটা দেখাতে বলবো, গার্ডরেল দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে রাস্তা। এই এলাকা পর্যন্ত কিন্তু বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে এই পর্যন্ত মিছিলকে আসতে অনুমতি দেওয়া হয়েছে। এরপরই কিন্তু কেবলমাত্র 5 জন যেতে পারবেন এমনটা জানা যাচ্ছে। এখনো পর্যন্ত যে ছবি আমরা দেখতে পাচ্ছি গার্ডরেল রয়েছে এবং তার পাশেই এই গাড়িতে চলমান যে মঞ্চ, সেই মঞ্চেই কিন্তু suvendu adhikari তার বক্তব্য তুলে ধরবেন। যে সময় দাঁড়িয়ে যাদবপুর সাংগঠনিক BJP যে জেলা, সেই জেলার সভাপতির নেতৃত্বে 5 জন তারা প্রতিনিধি হিসেবে যাবেন নরেন্দ্রপুর থানাতে। তাদের অভিযোগপত্র, তাদের যে ডেপুটেশন আকারে যে অভিযোগপত্র, জলাজমি ভরাট থেকে তারা যে স্বজন পোষণের অভিযোগ করছেন এবং মোমো প্রস্তুতকারী সংস্থার মালিকের গ্রেপ্তারি দাবি করেছেন বিরোধী দলনেতা, সেই দাবিগুলো কিন্তু তারা ডেপুটেশন আকারে জমা দেবেন নরেন্দ্রপুর থানাতে।
একদমই শিবাশিস।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।